তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তো দেখো সকালবেলা উঠে চলে এসেছি গ্যাসের কাছে, সোজা চাও খেয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি গ্যাসের কাছে। আর ও আজকে যাবে, ওর 7টা থেকে পড়া আছে, তো ওই জন্য করে আগে ওর টিফিনটা তৈরি করে দিচ্ছি। তো পড়তে যাবে, ওখান থেকে স্কুল যাবে, আবার স্কুল ছুটি হলে সেখান থেকে কিন্তু আবার পড়তে যাবে। তো আসবে প্রায় রাত 8টার পরে। তো যার জন্য একটু টিফিন করে দিচ্ছি, মানে ওই ও তারপরে সকালবেলা কিন্তু ও দোকানে গিয়েছিল, গিয়ে রুটিটা নিয়ে এসছে। তো কালকে আগের দিন নিতে বলছিল, তো বাসি হবে বলে ওই জন্য করে পরের দিন আজকে সকালে গিয়ে নিয়ে এসছে টাটকা রুটি। তো রুটিটা সেঁকে একটু মাখন দিয়ে চিনি লাগিয়ে দিয়েছি, তো ওটা নিয়ে যাবে। আর তারপরে ও নিয়ে ও খাওয়া দাওয়া করে চলে গেল। আর তারপরে কিন্তু আমি ওই যে পানি এসছিলো, পানিটা ভরে নিয়েছি, তারপরে থালাটা মেজে নিয়েছি, নিয়ে উপর করে দিয়েছি। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে এই মেলতে এসেছি। তো কাপড় জামাগুলো মেলা হয়ে গিয়ে মেলা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ঘরটা ঝাঁট দিতে এলাম। তো আজকের মোটামুটি একটু দেরি হয়ে গেছে কাজের, কিছু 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 সময় একটু তাড়াতাড়ি হয়, আবার কিছু কিছু সময় আবার দেরি হয়ে যায়। তো দেরি হয়ে গেলে সত্যি খুব বিরক্ত লাগে। তো যাই হোক, ধীরে সুস্থে কিন্তু ওগুলো আমি টুকটুক করে পরপর কিন্তু করে নিয়েছিলাম। তো উঠোনে কত পরিমাণ পাতা দেখতে পেলে, তো প্রচুর পরিমাণ ঘরটা ঝাঁট দিয়ে কিন্তু উঠোনটা ঝাঁট দিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম বাজারে। কী কী নিয়ে এসে একটু মুদি বাজার, কিছু কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, তো সেগুলো টুকিটাকি নিয়ে এসছে। তো চলো দেখো কী কী নিয়ে এসছে। মুড়ি, চানাচুর, বিস্কুট, চিনি, ডাল, ছোলা। ছোলাটা একটু বেশি করে নেওয়ার বলছিল, নেওয়ার কথা, তো আগে খেয়ে দেখবো তারপরে নেবো। তো আগের ছোলা কিছুটা রয়েছে, মানে সারা রাত্রি ভিজলেও খুব একটা ভালো করে ভেজে না, তো এই জন্য করে অল্প করে নিয়ে এসেছি, খেয়ে দেখে তারপরে কিন্তু নেব। তো যাই হোক, বাজারগুলো আমি কিন্তু তুলে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু চালও ছিল না, মানে সব শেষেই চালটা নিয়ে এসছে। তো ওই চাল আনার পরে কিন্তু আমি তবে রান্না বসিয়েছিলাম। তো এই চালটা এখন আমি ঢেলে নিচ্ছি ড্রামে। আর যেহেতু অনেকটা ভারী, আর আমি কিন্তু এইরকম একা তুলতে পারি না, তো একটু ওই মগ কাটিয়ে কাটিয়ে ড্রামটা ভর্তি করে নিই, তারপরে অল্প হলে কিন্তু আমি ঝেড়ে মানে ওইটা একেবারে ঢেলে দিই। তো আজকে দেরি হয়ে গেছে, রান্না করতে হবে, তো কী করবো, যার জন্য ওই একেবারেই কষ্ট করে ওইটা অনেক কষ্ট করে তুলে কিন্তু ঢেলে দিয়েছিলাম। আর এখানে দেখো মানে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, পুরো চালটা কিন্তু তো ধরে যাবে।
তো একটু ঝাঁকিয়ে নিলাম, পরবর্তী চালগুলো কিন্তু আমি তারপরে ওতে দিয়ে দিচ্ছি। আর এর থেকে আজকে রান্নার জন্য কিছুটা নিয়ে নিলে মোটামুটি এটা পুরো মুখোমুখি হয়ে থাকবে। তো চলো আবার ওই চাল ঢালতে মানে ঢালতে ঢালতে আবার কিছুটা চাল পড়ে গেছিলো, সেগুলো আবার গুঁড়িয়ে ওপরে তুলতে হলো। তারপরে ওগুলো গুছিয়ে গেছি, তারপরে চলে আসলাম। আর কাঁচা লঙ্কা যেহেতু অনেক দিন হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা অনেক দিন হয়েছিল, অনেকটা বেশ এনেছিল, তো ফুরিয়ে গেছিলো। তো গাছে কয়েকটা না বেশ কয়েকটা মানে অনেকটা মতো লঙ্কা অনেক দিন থেকে হয়েছে, কালো কালো মতো হয়ে গেছিলো, একদম পুরো মানে পুষে গেছিলো। আর আমি তো জানি না অত, আর সেই লঙ্কাগুলো কেটে নিয়েছিলাম, তো তরকারিতে দিয়েছি, বুঝতে পারিনি। এমনি সময় বাজার থেকে যে লঙ্কাগুলো আনে ঝাল হয় খুব কম, তো এগুলো প্রচুর পরিমাণে ঝাল হয়েছিল। তো আমি রান্না করতে করতে কিছু তুলে নিয়েছিলাম। তো এখানে কিছু কিছু সবজি ছিল, বিন কড়াই, ওই যে ফুলকপি ছোটো একটুখানি, তারপর দু চারটে শিম, এগুলো দিয়ে একটা সবজি মানে একসঙ্গে দিয়ে, আর আগের দিনে দু পিস মাছ ছিল, সেই চেলা মাছ এনেছিল, নোনা মাছ, দুটো মাথা দুটো ছিল। তো ভাবলাম ওই দুটো দিয়ে একটু চচ্চড়ি করবো, তো আবার ভাবলাম বড্ড কাঁটা, তো যার জন্য আমি কিন্তু ওই ইয়েতেই দিয়ে দিয়েছিলাম, ভেজে তরকারিতে দিয়ে দিয়েছিলাম, শুকনো করে নামিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ওখানে কিন্তু ভাতটা আমি উপর করে দিয়েছি, ফ্যান ঝারিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি একদিকে ডিম বসিয়ে দিয়েছিলাম। এ দেখতে পাচ্ছি এই ঝালগুলো, তো এই শিমের তরকারিটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছিলো। তারপরে যখন আমি ডিমের তরকারিটা করতে যাই, তো এটা যখন চেখে দেখতে যাই তখন ছিল প্রচুর ঝাল, ওই জন্য করে ডিমের তরকারিতে এরকম ঝাল দিয়েছিলাম। আবার কিন্তু পরে আমি সেগুলো তুলে নিয়েছিলাম একটা একটা করে, তাতেই কিন্তু প্রচুর ঝাল হয়ে গেছিলো। আর এটা তো বুঝতে পারিনি, আর এই তরকারিটা ঝাল প্রচুর হয়েছিল। তো যাই হোক, আমি কষিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে দুবার তিনবার করে কষিয়ে কষিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটু ভাপে বসিয়ে দিয়েছিলাম। তো ততক্ষণ সিদ্ধ হবে। আর এদিকে কিন্তু আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু আমি কড়াতে একটুখানি লাল করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো এই কড়াটাতে আগের দিনে কি করেছিলাম বুঝতে পারছি না, তো যার জন্য কড়াতে একটু লেগে লেগে যাচ্ছিলো আর ডিমের গা থেকে খুলে খুলে আসছিলো। তো যাই হোক, একটু কড়া করে ভেজেছিলাম। তারপরে দেখো এদিকে যেটা তরকারিটা ভাপে দিয়েছিলাম সে তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এরপরে কিন্তু আমি এতে ঝোল দিয়ে দেব। আর এই ডিমটা আমি ওই পেঁয়াজ ইয়ে রয়েছে ক্যাপসিকাম, টমেটো, কড়াইশুঁটি দিয়ে একটু ঝোল মতো করবো, আলু টালু কিচ্ছু দেবো না। ধনে পাতা রয়েছে।
তো দেখো এই তেলে যেতে আর একটু তেল দিয়ে কিন্তু আমি ওই ডিমের ঝোলটার জন্য বসিয়ে দেবো, ওই ঝাল পেঁয়াজ দিয়ে দেবো। আর এদিকে তরকারিটা কিন্তু হচ্ছে। তো যাই হোক, এই তরকারিটা করব। আর এদিকে আজকের কিন্তু প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছে, তো একা হাতে তো কখনো তাড়াতাড়ি হয় কখনো দেরি হয়, তো কি বলবো আর সবসময় শরীরও ঠিক থাকে না। তো যাই হোক, একা হাতে করতেই হবে। তো এদিকে দেখো ক্যাপসিকাম পেঁয়াজটা একটু হাফ সিদ্ধ মতো করে নিয়ে আর টমেটোটা কিন্তু দিয়ে দিয়েছি। আর সবশেষে কিন্তু আমি কড়াইশুঁটিটা দিয়ে দেবো, যেহেতু কড়াইশুঁটিগুলো কচি আর একসঙ্গে দিয়ে মানে কষলে তো ওগুলো ঘেঁটে যায়। আর এইদিকে কিন্তু আমি কড়াইশুঁটি কিছুটা ওই ফুলকপি শিম বিন কড়াই যেগুলো কুটে নিয়েছিলাম ওতে দিয়ে দিয়েছি, আর শেষে কিন্তু এটাতে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই ডিমের ঝোলটার এখানে কিন্তু সেই বেগুনের যে সবজিটা ওইটা কিন্তু শুকনো করে নামিয়ে নিয়েছিলাম। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি চলে আসলাম যে কড়া থালা গামলাগুলো পড়েছিল রান্না করে, সেগুলো কিন্তু আমি এখন মেজে ঘষে উপর করে দেব। আর তারপরে কিন্তু আমি গোসল করব, তারপরে খাওয়া দাওয়া আছে, নামাজ আছে। তো যাই হোক, সকালে তো থালার আমি মাজা ঘষা দেখাইনি, আর এখন এইটুকুনি। তো এগুলো এখন উপর করে দিই, মাজা ঘষা হয়ে গেছে। তো একের পর এক কাজ, কোন বসাই তো হয় না, একের পর এক তার খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু সে অনেক দিন ফুচকা নিয়ে এসেছিলো, সেই ফুচকাগুলো রোদে দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু রোদে দিই, তো এই রোদে দিচ্ছি। তো এদিকে কিন্তু অনেক একটু আগে থাকতে দিলে একটু ভালো হতো, তো আমি এদিক ওদিক করছি, দেখো কোথায় রোদটা ভালো লাগছে। তো বেশ ঘন্টাখানেক মতো রোদ লেগেছিলো। তো তারপরে দেখো সকালে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো, সময়ের অভাবে কিন্তু আমি তখন এগুলো কোটোর মধ্যে ঢোকাতে পারিনি। তো এখন একটু সময় সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আর এগুলো কিন্তু আমি এখন কোটোর মধ্যে এক এক করে সবগুলো ঢেলে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে তাহলে লাইক, ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করে দেবে। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।